বন্ধুরা নমস্কার। আগামী এক বছর আমাদের দেশের রাজনীতিতে এনডিএ এবং ইন্ডিয়া জোটের জন্য ভীষণই সেন্সিটিভ সময়। এই এক বছরে দেশের মধ্যে ছয় ছয়টি রাজ্যের বিধানসভা নির্বাচন, ছয়টির মধ্যে তিনটি আছে এনডিএর দখলে, তিনটি আছে ইন্ডিয়া জোটের দখলে। তিনটি রাজ্য যেখানে এনডিএ ক্ষমতায় আছে সে রাজ্যগুলো হলো বিহার, পুদুচেরি এবং আসাম। আর যে তিনটি রাজ্যে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো শাসন ক্ষমতায়, সেগুলোর মধ্যে একটা হলো পশ্চিমবঙ্গ, একটা হলো কেরালা এবং একটা হলো তামিলনাড়ু। এর মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস একাই সরকার চালাচ্ছে এবং সে একাই সংখ্যাগরিষ্ঠ। আপনার কেরালাতে সিপিএম লেফট ডেমোক্রেটিক ফ্রন্টকে নিয়ে সরকার চালালেও সিপিএম একাই সংখ্যাগরিষ্ঠ। আবার তামিলনাড়ুতে ডিএমকের নেতৃত্বে জোট থাকলেও সেখানে ডিএমকেও একাই সংখ্যাগরিষ্ঠ। অন্যদিকে যেখানে যেখানে এনডিএ ক্ষমতায় আছে সেখানে সেখানে দেখা যাচ্ছে যে কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠ না। যেমন তামিলনাড়ুতে সরি বিহারে বিজেপি সবচেয়ে বড় দল, কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠ না, সেখানে এনডিএ, আক্ষরিক অর্থে এনডিএর সরকার। আসামে বিজেপি একক বৃহত্তম দল, কিন্তু বিজেপি সংখ্যাগরিষ্ঠ দল না, সেখানে অন্যদেরকে সঙ্গে নিয়ে আপনার এনডিএ সরকার চালাচ্ছে বিজেপির নেতৃত্বে। আবার আপনারা যদি পুদুচেরিতে যান, সেখানে এএনসি নামে একটি দল, আঞ্চলিক দল, তারা সেখানে জোটের নেতা, কিন্তু সেখানে এনডিএ জোট, সেখানে বিজেপি সেকেন্ড দল, সেখানে ডিএমকেও আছে, কংগ্রেসও আছে, অন্যান্য দলও আছে, নির নির্দলরাও আছে, কিন্তু কোনো একটি দল একক সংখ্যাগরিষ্ঠ হয়ে সরকারের নেই। তো তাহলে দেখা যাচ্ছে যেখানে আপনার শাসন ক্ষমতায় বিজেপি ক্ষমতায় আছে, সেখানে বিজেপি অন্য কারোর সহযোগিতায় ক্ষমতায় আছে, আর যেখানে ইন্ডিয়া জোট ক্ষমতায় আছে সেখানে ইন্ডিয়া জোটের কোনো একটি শরিক দল একা নিজের মেরুদণ্ডের ওপরে ভর করে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে শাসন ক্ষমতায় আছে। এখন কথা হলো, চ্যালেঞ্জ কেন উভয় পক্ষেই? উভয় পক্ষে এই কারণে চ্যালেঞ্জ যে প্রথমে ধরি আমরা বিহারে বিধানসভা নির্বাচন। বিহারে এনডিএর জন্য যেমন ক্ষমতায় ফেরা ভীষণ জরুরি, ঠিক তেমনি ইন্ডিয়া জোটের জন্য ক্ষমতায় আসা খুব জরুরি। বিহারে যেই শাসন ক্ষমতায় আসবে তারই মনোবল বাড়বে এবং আগামী দিনের রাজনীতিতে বা আগামী নির্বাচনগুলোতে তার একটা অ্যাডভান্স অ্যাডভান্সমেন্ট থাকবে তার। অন্যদিকে বিহারের পরে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে শাসন ক্ষমতা ধরে রাখতেই হবে। যদি রাখতে না পারে তাহলে ইন্ডিয়া জোট তো থাকবে, কিন্তু তৃণমূলের অস্তিত্ব সংকটে পড়ে যাবে। কতদিন তৃণমূল কংগ্রেস নিজেকে ধরে রাখতে পারবে তারপরে সেটা খুব কঠিন ব্যাপার হবে। তো তার কারণে তৃণমূল কংগ্রেসের জন্য পশ্চিমবঙ্গে শাসন ক্ষমতা থেকে যাওয়া জরুরি। আবার বিজেপির জন্য পশ্চিমবঙ্গে আসাটা ভীষণ জরুরি, কারণ আমি অনেকবারই আপনাদেরকে বলেছি যে পশ্চিমবঙ্গে বিজেপি যে কোনো মূল্যে শাসন ক্ষমতা দখল করতে চায়, কিন্তু এটা দিল্লির জন্য বাধ্যবাধকতা রয়েছে যে দিল্লিতে যদি আপনার কোনো কারণে আপনার চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে বিজেপির দিক থেকে বলছি আমি, এটা টিএমসির দিক থেকে না, কিন্তু বিজেপির দিক থেকে সেক্ষেত্রে একমাত্র বিকল্প হতে পারে তৃণমূল কংগ্রেস। তার কারণে বিজেপি এখনও দোদুল্যমানতায় রয়েছে, যেখানে বিধানসভা নির্বাচন মাত্র নয় দশ মাস পরে, তখন মাত্র সেই দিনকে সেদিন আপনারা দেখলেন যে বিজেপি তার রাজ্য সভাপতির নাম ঘোষণা করেছে। এখন নতুন রাজ্য সভাপতিকে সারা রাজ্যে ঘুরে ঘুরে নিজেকে দলের সভাপতি হিসেবে পরিচিত করতে করতেই কয়েক মাস চলে যাবে, তারপর সংগঠনের ওপর তার দখল নেওয়া ইত্যাদি করতে করতে কয়েক মাস চলে যাবে, তারপরে তাকে বিধানসভা নির্বাচনের আসল প্রস্তুতি নিতে হবে। তো এইটা বোঝায় যে বিজেপি এবার পশ্চিমবঙ্গের ব্যাপারে একটু নেগেটিভ আছে। তারা এখন পশ্চিমবঙ্গে গতবারের মতন দু হাজার একুশের মতন ড্রাইভ দিতে চায় না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ক্ষুব্ধ করতে চায় না, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনে আরেকবার জিতলে বিজেপির ওপর এতটা রেগে যান যে এরপরে বিজেপির দরকার লাগলেও তাকে ডাকলেও আর তিনি সাড়া দেবেন না। এইটা যাতে না হয় তার কারণে একটা ধরি মাছ নাছুই পানি এই গোছের একটা লড়াই বাংলাতে বিজেপি করছে। তো এই কারণে বাংলাতে তৃণমূল কংগ্রেসের জন্য জরুরি, কিন্তু বিজেপির জন্য জরুরি ঠিকই, কিন্তু বিজেপির একটা দোদুল্যমানতা আছে। এরপরে হলো আসাম। সমগ্র উত্তর পূর্বাঞ্চলের ওপরে বিজেপির যে এখন একটা আধিপত্য আছে, উত্তর পূর্ব অঞ্চলে সব জায়গাতেই বিজেপির কম বেশি আপনার প্রভাব রয়েছে। মিজোরামে অল্প, কিন্তু বাদবাকি সবগুলো রাজ্যে সে আপনার ত্রিপুরাতে শাসন ক্ষমতায় আছে, আসামে শাসন ক্ষমতায় আছে, অরুণাচল প্রদেশে শাসন ক্ষমতায় আছে, তারপর মণিপুরে শাসন ক্ষমতায় আছে, যদিও সেখানে এখন রাষ্ট্রপতি শাসন চলছে। আর অন্যদের সঙ্গে মিলে সে নিজেই বলে বেড়ায় সে আপনার নাগাল্যান্ডেও আছে, মেঘালয়েও আছে, তাহলে সব জায়গাতেই সে আছে। এখন কথা হলো, আসামের বিধানসভা নির্বাচনে যদি বিজেপি ফেল করে, যদি সেখানে কংগ্রেস চলে আসে, তাহলে সমগ্র উত্তর পূর্বাঞ্চলেই বিজেপির আধিপত্য বিরাট একটা ধাক্কা খাবে এবং এর প্রভাব এরপরে সবগুলো নির্বাচনে, উত্তর পূর্ব ভারতের সবগুলো নির্বাচনেই পড়বে। তো তার কারণে বিজেপি চাইছে যে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে বলতে আপনারা যে কোনো মূল্যে বুঝে নিন, আপনার আসামটাকে তার দখলে রাখতে। অন্যদিকে কংগ্রেসও বুঝে গেছে যে আসাম থেকে যদি বিজেপিকে উৎখাত করা যায় শাসন ক্ষমতা থেকে, তাহলে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে কংগ্রেসের একটা জোয়ার বইয়ে দিতে পারবে। সেই ক্ষেত্রে এখন যেরকম ছোট ছোট দলগুলো বাধ্য হয়ে বিজেপির সঙ্গে এনডিএতে রয়েছে, তখন সেই বাধ্যবাধকতা অনেকটা কমে যাবে, তখন তারা কংগ্রেসের দিকে আবার ঝুঁকতে শুরু করবে। এই কারণে কংগ্রেস আসামে গৌরব গগৈয়ের নেতৃত্বে প্রচণ্ড আপনার কঠোর আন্দোলন, কঠোরভাবে চেষ্টা করছে যে আসামে যাতে সে জিততে পারে। এছাড়া কেরালাতে কেরালাতে বিজেপি তৃতীয় শক্তি না, অনেক ছোট শক্তি। সেখানে মূল শক্তি হলো সিপিএম এবং কংগ্রেস। বিজেপি কেরালাতে আগামী বছরের নির্বাচনে শাসন ক্ষমতায় চলে আসবে এই কথা বিজেপি স্বপ্নেও ভাবে না। কিন্তু বিজেপির জন্য ইম্পর্ট্যান্ট হলো কেরালাতে যদি পাঁচ দশটি আসন পেয়ে যেতে পারে, যেমন লোকসভাতে একটা আসন জিতেছে, ঠিক তেমনি বিধানসভাতেও যদি সে পাঁচ দশটা বা একটু বেশি যদি আসন পায়, তাহলে সে সারা দেশে বিজয় উৎসব পালন করতে পারবে, সে বিরাট মানে বিশ্বজয়ের মতন আনন্দ উপভোগ করতে পারবে। তো তার কারণে তার জন্য হলো কয়েকটি আসন দখল করা। আর ইন্ডিয়া জোটের জন্য অনেকটা স্বস্তির ব্যাপার কেরালার দিকে তাকালে, যে তারা জানে যে সিপিএমের এখন পরিস্থিতি ভালো না। কেরালার বিধানসভা নির্বাচনে সম্ভবত সিপিএম নেতৃত্বাধীন এলডিএফ আর ক্ষমতায় ফিরছে না, যা সেখানে ট্রেন্ড দেখা যাচ্ছে সে অনুযায়ী। তাহলে কে আসবে? তাহলে আসবে কংগ্রেস। অর্থাৎ ইন্ডিয়া জোটের কাছেই ক্ষমতা আছে, ইন্ডিয়া জোটের কাছেই ক্ষমতা থাকবে। এই কারণে কেরালা নিয়ে তারা কেউ চিন্তিত না, রাহুল গান্ধীও চিন্তিত না, কংগ্রেসও চিন্তিত না, বা ইন্ডিয়া জোটের কোনো দলই চিন্তিত না। হ্যাঁ, বিজেপির জন্য চিন্তা হলো বিজেপির আসন বাড়ানো। এরপরে যদি আমরা তাকাই তামিলনাড়ুর দিকে, তাহলে তামিলনাড়ুতে ডিএমকে আছে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে শাসন ক্ষমতায় আছে। কেরালাতে যেমন পাল্টা পাল্টি আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, কখনো কংগ্রেস, কখনো সিপিএম, কখনো আবার কংগ্রেস, আবার সিপিএম, এইরকমভাবেই চলে এসেছে। তার কারণে সেখান থেকে সিপিএম মুছে যায় না, হেরে গেলেও সিপিএম জানে এরপরের নির্বাচনে আবার তারা ক্ষমতায় ফিরতে পারবে। পশ্চিমবঙ্গে আর ত্রিপুরাতে যেমন সিপিএম মনে করেছিল যে অনন্তকাল ধরে তাদের একটানা শাসন ক্ষমতা থাকতে হবে, তাদেরকে কেউ হারাতে পারবে না, তারা কোনো অবস্থাতেই শাসন ক্ষমতা অন্য কারোর ওপর ছাড়তে রাজি ছিল না। এই কট্টরতা ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে দেখানোর কারণে ওই পশ্চিমবঙ্গ থেকে তো তারা ক্ষমতা হারিয়েছে, কিন্তু একেবারে জিরোতে নেমে গেছে। ত্রিপুরাতে তারা কোনো মতে টিকে আছে, টিকে গেছে আঠারোতে, এরপরে অল্প অল্প করে সংগঠন আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে কিনা তারা এখনও নিশ্চিত না। তো তামিলনাড়ুতে কিন্তু ডিএমকে এটা মেনে নেয় যে পরের নির্বাচনে এডিএমকে আসতে পারে, আবার এডিএমকেও মেনে নেয় পরের নির্বাচনে ডিএমকে আসতে পারে। তামিলনাড়ুর মানুষের মধ্যে ওই উদারতা আছে যে তারা যখন যাকে মনে করে তাকেই তখন শাসন ক্ষমতায় বসায়। তো তামিলনাড়ুতে ডিএমকে চলে গেলে এডিএমকে আসবে। এখন কথা হলো যে এখনও পর্যন্ত তামিলনাড়ুতে যা মতিগতি দেখা যাচ্ছে পাবলিকের, তাতে তামিলনাড়ুতে আগামী নির্বাচনে পরিবর্তনের সম্ভাবনা প্রায় নাই বলা যায়। আর যদি তারা ক্ষমতা হারায়ও তাহলে এডিএমকের কাছে হারাবে। এবার তামিলনাড়ুতে ট্রেন্ডিং হলো এইরকম যে ডিএমকে এলে ডিএমকেকেই সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দেবে মানুষ, আবার এডিএমকে এলে তাকে মানুষ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দেবে। তো এখানে কোনো জোটের ওপরে নির্ভরশীল হয়ে কাউকে শাসন ক্ষমতা ভোগ করতে হয় না। ফলে এআইএডিএমকেও যদি আগামী বছর শাসন ক্ষমতায় আসে তাহলে বিজেপির খুব আনন্দ করার কোনো ব্যাপার নাই, কারণ এআইএডিএমকে জানিয়ে দিয়েছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে এটা তাদেরই সরকার হবে, এটা এনডিএর সরকার হবে না। অর্থাৎ তামিলনাড়ুতে এনডিএ জিতলেও এনডিএর সরকার হবে না। বুঝতে পারছেন ব্যাপারটা? সেই ক্ষেত্রে বিজেপি বলতে পারবে না যে ওই সরকারটা তাদের সরকার। তো এটা হলো বিজেপির জন্য চরম বিড়ম্বনার ব্যাপার। বিজেপি বারবার বলে বেড়াচ্ছে যে তামিলনাড়ুতে তাদের যৌথ সরকার হবে, কিন্তু তামিলনাড়ু থেকে বারবারই তাদের জোট শরিকরা বলে দিচ্ছে যে জিতলে বিজেপিকে শাসন মানে সরকারে তারা নেবে না, অন্য কোনো দলকে নেবে না, তারাই সরকার বানাবে। সেই ক্ষেত্রে দেখা গেল বিজেপির সহযোগিতা নিয়ে তামিলনাড়ুতে এআইএডিএমকে ক্ষমতায় এলো, এরপরে বিজেপিকে টাটা বাই বাই করে দিল। তো বিজেপি কি করবে তখন? মানে বিজেপি তামিলনাড়ুতে আবার বিরোধী দল হয়ে যাবে। তো এই কারণে সেটা রিস্কি ব্যাপার। পন্ডিচেরিতে এখন ডিএমকে এবং কংগ্রেস আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, যদিও এখন আপনার বিজেপি এবং তার সহযোগীরা মিলে সেখানে সরকার চালাচ্ছে, কিন্তু সরকারের পারফরমেন্স নিয়ে সরকারের ভেতরে প্রচণ্ড ক্ষোভ রয়েছে। একাধিকবার সরকার ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়েছিল। দিল্লি থেকে দূত পাঠিয়ে পাঠিয়ে কোনোভাবে সেটাকে ম্যানেজ করে টিকিয়ে রাখা হয়েছে। এখন কথা হলো, যদি পুদুচেরিতে সরকার পড়ে যায় তাহলে আপনার সে সরকারটা চলে যাবে ইন্ডিয়া জোটের কাছে। যদি আপনার আসামে সরকারটা পড়ে যায় তাহলেও সেই সরকারটা চলে যাবে ইন্ডিয়া জোটের কাছে। বিহারে যদি সরকার পড়ে যায় তাহলে সরকারটা চলে যাবে ইন্ডিয়া জোটের কাছে। তাহলে ইন্ডিয়া জোট তুলনামূলকভাবে মানসিক দিক থেকে কমফোর্টেবল পজিশনে এই কারণে আছে যে তার কাছে যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো এনডিএর কাছে যাওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। যেমন কেরালাতে তো একেবারেই নাই, পশ্চিমবঙ্গেও সম্ভাবনাকে আপনি বড়জোর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলতে পারেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট তৃণমূল কংগ্রেসের দিকে। তাহলে কেরালা নয়, পশ্চিমবঙ্গে নয়, তামিলনাড়ুতেও সম্ভাবনা এরকমই twenty percent twenty five percent বলতে পারেন এনডিএর সম্ভাবনা। তাহলে অন্যদিকে সমস্ত আপনার সার্ভেতে বোঝা যাচ্ছে, আপনার ওপিনিয়ন পোলে বোঝা যাচ্ছে যে বিহারে পরিবর্তনের সম্ভাবনা ফিফটি পার্সেন্টের বেশি। এখন সেই আট সেই সম্ভাবনাকে আটকানোর জন্যই আপনার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করানো হচ্ছে নির্বাচন কমিশনকে দিয়ে, সেটাই বিরোধীদের অভিযোগ, সবচেয়ে বড় অভিযোগ। তো যাই হোক না কেন, এরপরেও বিরোধীদের জয়ের একটা সম্ভাবনা বিহারে রয়ে গেছে, আপনার পুদুচেরিতে ইন্ডিয়া জোটের সম্ভাবনা রয়ে গেছে, আপনার আসামে ইন্ডিয়া জোটের সম্ভাবনা রয়ে গেছে। এখন এই তিনটি আপনার এনডিএ শাসিত রাজ্যের মধ্যে যতটাতে ইন্ডিয়া জোট জিততে পারলো ততটাই তার প্লাস হলো। অন্যদিকে বিজেপি এবং এনডিএর কিন্তু প্লাস হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। তাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যেগুলো তাদের কাছে আছে সেগুলোকেই নিজেদের দখলে রাখা যেন তেন প্রকারেণ। আর ইন্ডিয়া জোটের কাছে ইম্পর্টেন্ট হলো যেগুলো আছে সেগুলো তো থাকবেই মোটামুটি নিশ্চিত। এখন হলো সাম্রাজ্য বিস্তার, গণতান্ত্রিক উপায়ে একের পর এক নির্বাচন জিতে, মানে এনডিএ শাসিত রাজ্যগুলোতে বিজয়ী হয়ে তার সাম্রাজ্যের বিস্তার করা। তার কাছে এখন কম সংখ্যক রাজ্য রয়েছে আর এনডিএর কাছে বেশি সংখ্যক আসন রয়েছে, এই পার্থক্যটাকে কমিয়ে আনা। তো তার জন্য এবার আগামী একটা বছর ভীষণ ভীষণ ক্রুশাল, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভারতবর্ষের রাজনীতির ওপর, রাজনীতির জন্য। আর এই আগামী ছটি বিধানসভা নির্বাচনে যারাই বেশি জিততে পারবে তারাই কিন্তু দেশের রাজনীতিতে একটা নতুন করে ফ্লো তুলতে পারবেন, এটা মাথায় রাখতে হবে। কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর তারা কিন্তু মানসিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে গেছেন। সরকার যে সিদ্ধান্তই নিতে যায় তাতেই দেখা যায় বিরোধীরা সর্বশক্তি নিয়ে তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং অনেক ক্ষেত্রে সরকারকে পেছন দিকে ফিরে যেতে হয়। অর্থাৎ সরকার আর আগের মতন শক্তিশালী হয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, ফলে সরকারের দুর্বলতা বারবারই সব্বার চোখের সামনে চলে আসছে। এই অবস্থাতে যদি তাদের হাতে থাকা রাজ্যগুলো যদি তারা হারায়, তাহলে বুঝতে পারছেন আগামী দিনে বিরোধীরা আরও অনেক বেশি শক্তি নিয়ে দেশের রাজনীতিতে বিজেপিকে এবং এনডিএকে ক্ষমতাচ্যুত করার জন্য ঝাঁপিয়ে পড়বে। তো তার কারণে আগামী একটা বছর ভীষণই ক্রুশাল ভারতবর্ষের জাতীয় রাজনীতির জন্য, এবং সেই দিকে সববারই দৃষ্টি রয়েছে। আমার বিশ্বাস যে আপনারাও এই বিষয়গুলো নিয়ে আপনারা খেয়াল রাখছেন, এবং তার কারণে ভিডিওটাকে ভালো লেগে থাকলে একটা যদি একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দিয়ে, যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ক্লিক করে চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।